ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অয়েল ইন্ডিয়াতে সিনিয়র অফিসার পোস্টে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কি চাওয়া রয়েছে, বেতন কত দেওয়া হবে, সম্পূর্ণ পদ্ধতি কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়েছি। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন পোস্টে কিন্তু কর্মী নিয়োগ করতে চলেছে। এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু রয়েছে ইংলিশে, আপনাদের পুরোটা বাংলাতে বলে দেবো যাতে আপনারা সহজেই অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং এই যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনারা ডাউনলোড করে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন এবং আপনাদের আবেদন প্রক্রিয়া কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নোটিশ নাম্বারটি আমরা দিয়ে রেখেছি। এখানে নোটিশ প্রকাশের তারিখ 5/1/2024 সালে নোটিশটি প্রকাশ করা হয়েছে। যে সমস্ত পোস্টে আপনাদের নিয়োগ করবে সেটা এখানে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন কিন্তু পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুপারিনটেন্ডেন্ট পোস্টে নিয়োগ করতে চলেছে, দুটি শূন্যপদ রয়েছে। সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানেও দুটি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানেও দুটি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার পোস্টে এখানে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক্যাল পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানেও কিন্তু 10টি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সেফটি পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 11টি শূন্যপদ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন সিনিয়র অ্যাকাউন্ট অফিসার পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 11টি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার এখানে মেকানিক্যাল পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানেও কিন্তু আপনাদের 41টি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার পোস্টে নিয়োগ করতে চলেছে ইনফরমেশন টেকনোলজি পোস্টে, এখানে কিন্তু 3টি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার ইলেকট্রনিক্স, এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু 6টি শূন্যপদ রয়েছে। এরপরে সিনিয়র অফিসার এখানে দেখতে পাচ্ছেন যে পেট্রোলিয়াম পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 5টি শূন্যপদ রয়েছে। এরপর হচ্ছে সিনিয়র এখানে দেখতে পাচ্ছেন যে গুগল স্ট্রিট পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 3টি শূন্যপদ রয়েছে। এরপরে সিনিয়র অফিসার এইচআর পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 3টি শূন্যপদ রয়েছে। সিনিয়র অফিসার এইচএসসি পোস্ট এখানে কিন্তু নিয়োগ করতে চলেছে, 2টি শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কন্ডিশনাল এখন সিকিউরিটি পোস্টে নিয়োগ করতে চলেছে, এখানে কিন্তু 1টি শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আপনাদের 14টি পোস্ট রয়েছে, অর্থাৎ এখানে 14টি পোস্টে বিভিন্ন পোস্টে কিন্তু বিভিন্ন রকম কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনাদের মোট এখানে দেখতে পাচ্ছেন 14 ধরনের পোস্ট রয়েছে। প্রতিটি পদের জন্য আলাদা যোগ্যতা চাওয়া হয়েছে। কোনো নির্দিষ্ট পদে আবেদন করার জন্য সে পদের জন্য যোগ্যতা চাওয়া সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনাকে দেখে নিতে হবে। এরপর হচ্ছে বয়স সীমা, প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বয়স সীমা রয়েছে। 40 বছরের মধ্যে প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু 50,000 টাকা থেকে শুরু করে 2,20,000 টাকা পর্যন্ত কিন্তু মাসে বেতন রয়েছে। এখানে কিন্তু প্রচুর হাই লেভেলের বেতন রয়েছে। এখানে আবেদন করার জন্য এখানে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে।
ইন্ডিয়া অয়েলের যে Official website রয়েছে এখানে গিয়ে আপনাকে ফর্ম পূরণ করে তারপরে কিন্তু এখানে আপনার আবেদন করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি এবং সমস্ত রকম সবকিছু আপলোড করে ফর্ম জমা করতে হবে। আবেদন মূল্য এখানে দেখতে পাচ্ছেন কেবলমাত্র জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য আবেদন মূল্য 500 টাকা রাখা রয়েছে এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু কোনো রকম কোনো এখানে আবেদন মূল্য নেই। এখানে কিন্তু আপনারা ফ্রিতে আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে, অনলাইনে আবেদন করার শেষ তারিখ রয়েছে 29/1/2024 সাল পর্যন্ত কিন্তু এর লাস্ট ডেট রয়েছে। এরপর আপনারা কিভাবে আবেদন করবেন, করার জন্য সরাসরি চলে আসতে হবে এই পেজে, লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করে এখানে কিন্তু চলে আসতে পারবেন। এখানে সম্পূর্ণ নোটিশে কিন্তু দেওয়া আছে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সার্টিফিকেট সেটা কিন্তু আপনি 1 MB এর মধ্যে আপনি করে নিতে পারবেন PDF file. এরপর আপনার ফটোগ্রাফি এবং সাইজ PNG হলেও চলবে 200 কেবির মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার সিগনেচার অর্থাৎ সই, সেটা কিন্তু PNG হতে হবে 200 কেবির মধ্যে, PNG অথবা JPG। এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে রেজিস্ট্রেশন নাও, এখানে আপনি ক্লিক করবেন। রেজিস্টার নাওতে ক্লিক করলে কিন্তু আপনাদের কিন্তু নেক্সট পেজে আপনাকে রিডাইরেক্ট করবে, এরকম আপনার সামনে শো করবে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এই ঘরে বসিয়ে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। এরপর আপনার যে ইমেল আইডি, সেই ইমেল আইডি এখানে বসাবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে এই ঘরে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করে প্রসেসে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন এবং এগিয়ে গিয়ে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলসগুলো দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই ছিল আপনাদের ইন্ডিয়া অয়েলের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।